নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি কুলের আচার। কুলের আচার এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে কুল নিয়েছি আমি 250 গ্রাম, ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। আর গুড় আছে আখের গুড়, এটাও 250 গ্রাম আছে। আর লাগছে ধনে 1 চামচ, মৌরি 1 চামচ, 4টে শুকনো লঙ্কা, লবণ, হলুদ, হাফ চামচ মেথি, ফোড়নের জন্য পাঁচফোড়ন আর সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো করে সব মশলাগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি গোটা ধনেটা দিয়ে দিচ্ছি। ধনেটা একটু ভাজা হলে তারপরে মৌরিটা দেবো। এইবার মৌরিটা দিয়ে দিচ্ছি। এইবার আমি মেথিটাকে দিয়ে দিচ্ছি। আর মেথি দিয়ে বেশিক্ষণ ভাজবো না, মেথি ভাজলে তেতো হয়ে যায়। সবগুলো মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে গুঁড়ো করে নেব। দেখুন, সব মশলাগুলোকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি, কিন্তু খুব পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আপনারা মিক্সিতেও করতে পারেন। আর কুলটাকে আমি ভালো করে এটাকে একটু ফাটিয়ে নিয়েছি, অনেক সময় কুলে পোকা থাকে, আর এর ভেতরে রস ঢোকার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কুলটা দিয়ে দিচ্ছি। কুলটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো খুব একটা বেশি দেবো না।
কুলগুলো যদি বেশি শুকনো থাকে তাহলে রোদ দেওয়ার দরকার নেই, আর যদি একটু কাঁচা কাঁচা থাকে তবে একটু আবার রোদে দিয়ে দেবেন। কুলটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে কুলের সঙ্গে আমি গুড়টা মিশিয়ে দিচ্ছি, আর জল দেওয়ার কোনো দরকার নেই। আর যেহেতু গুড় আছে সেহেতু একটু পাকটা ভালো করে দিতে হবে। দেখুন গুড়টা যা দিয়েছি, কিন্তু কুলটা টক থাকায় আমি আরেকটু গুড় দিয়ে দিচ্ছি। দেখুন আমি কুলের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেড়ে নেড়ে এরকম করে জাল দিতে হবে, নাহলে কড়াইয়ের সঙ্গে নিচে ধরে যেতে পারে। আর ফ্লেমটাও আমি মিডিয়ামে রাখবো। দেখুন কুলের সঙ্গে গুড়টা খুব ভালো করে পাক দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে গুঁড়ো করে রাখা মশলাটা দিতে থাকবো আর নাড়তে থাকবো। মশলাটা আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেড়ে আমি মিশিয়ে দেবো।
রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা করে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর রেখে খেতে চাইলে এটাকে মাঝে মাঝে রোদে দেবেন। কুলের আচার এই রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।